ইসলাম না থাকুক, নারায়ে তাকবীর না চলুক, বিশ্বাস হয় আপনাদের? বিশ্বাস হয়? ধরুন বিশ্বাস হয় কার কার? হাত জায়গায় দেখেন। আন্তর্জাতিক চক্রান্ত চলছে, আমি কোনো রাজনৈতিক কথা বুঝেন স্টেজে উঠি নাই। যত আন্তর্জাতিক চক্রান্ত, কিন্তু আল্লাহর কোরআনের একটা নক্তার কোনো পরিবর্তন হয় না। কিতাব পড়ো, কোরআন পড়ো, পড়ো আমার লেখা, দুই নয়নে যায় না দেখা এই কপালের লেখা। ঠিক না ঠিক জোরে কন। কিতাব পড়ো, কোরআন পড়ো, পড়ো আমার লেখা, দুই নয়নে যায় না দেখা এই কপালের লেখা। আমার বাবাজিরা গো, আমার আল্লাহ দয়া করিয়া, মায়া করিয়া, মহব্বত করিয়া আপনাকে আমাকে মানুষ হিসেবে কবুল করেছে। শুধু মানুষ হিসেবে কবুল করে নাই গো, মানুষ হওয়ার পরে বিশ্বনবীর উম্মত হিসেবে কবুল করেছে। চিৎকার করে বলি আলহামদুলিল্লাহ। শুধু বিশ্বনবীর উম্মত হিসেবে কবুল করে নাই, এই মানুষের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, সেরা সুরাত, কথাবার্তা, লেনদেন, আমল, আখলাক, লেবাস, পোশাক, ঘরে বাইরে, স্কুলে, কলেজে, মাদ্রাসা, ইউনিভার্সিটিতে মানুষ কেমনে চলবে, কেমনে চালাইবে, তার ক্যাটালগ দিয়ে দিছে আল কোরআন। ক্যাটালগ কি? মাইকটা যিনি বানাইছে, ক্যাটালগও তিনি বানাই দিছে, ঠিক না? যে ইঞ্জিনিয়ার মাইকটা বানাইছে সে ইঞ্জিনিয়ার ক্যাটালগ বানাই দিছে। যে ইঞ্জিনিয়ার আপনাকে আমায় বানাইছে, সেই আল্লাহ আপনাকে আমাকে ক্যাটালগ দিয়ে দিছে। কোনো চিন্তা নাই, চুল কাটবা কেমনে, মোছ রাখবা কেমনে, দাড়ি রাখবা কেমনে, নখ কাটবা কেমনে, রাস্তায় হাঁটবা কেমনে, টয়লেটে যাইবা কেমনে, মসজিদে ঢুকবা কেমনে, রাজনীতি করবা কেমনে, তবলিগ করবা কেমনে, পীরগিরি করবা কেমনে, ছেলে তার মায়ের সাথে কি ব্যবহার করবে, মেয়ে তার ছেলের সাথে কি ব্যবহার করবে, স্বামী স্ত্রী কেমন ব্যবহার হবে, সন্তান বাবা মার সাথে কেমন ব্যবহার করবে, বাবা মা সন্তানের সাথে কেমন ব্যবহার করবে, এই XYZ সব বিধিবিধান দিয়ে দিয়েছে আল্লাহ কোরআন শরীফের মধ্যে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। রাঘবপুর এমদাদিয়া মাদ্রাসার মাঠের মধ্যে বাবা খুব ভালো করে শুনলে ভালো হয়। যেই সময় আমরা বসাই এই সময় হাসপাতালে লোক আছে না নাই? জোরে কন। আমি হাত নাড়াই, আমি কথা বলি, আমি চোখকে টিভি দিই, আপনারা হাত নাড়ান, সুস্থ অবস্থায় বেরিয়েছেন বাবা গো। এই সময় গিয়ে দেখেন নোয়াখালী মাইজদি লক্ষ্মীপুর হাসপাতালের মধ্যে কিছু রোগী শোয়া আছে, হাত লড়াইতে পারে না, পাও লড়াইতে পারে না, কথা বলতে পারে না। কোন বেড থেকে লাশ নিয়ে যাইতেছে কাঁদতে কাঁদতে, আবার কেউ যাইতেছে হাসতে হাসতে, তার রোগী সুস্থ হয়ে গেছে। কি বলেন ঠিক না ঠিক? আপনাকে আমাকে যে সুস্থ রাখছে এটা কার অবদান?
জোরে কোন, সুস্থ রাখতে পারে কে? সম্মান দিতে পারে কে? আল্লাহ সব সম্মানের মালিক। আল্লাহ যে সুস্থ অবস্থায় বসায় রাখছেন, এই জন্য যদি আল্লাহকে এখন সেজদা দেই গো, এক সেজদায় যদি কিয়ামত কায়েম হয়ে যায়, আল্লাহ আমাদেরকে যে সুস্থ অবস্থা রাখলো, এই সুস্থতার নেয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করবার পারবো না। খুশি হবেন জানলে বাজান, এই একটু একটু ছেলের সিনার মধ্যে 30 পারা কোরআন, ঠিক না বেঠিক? জোরে কন। একবারও চিন্তা করছেন নি, হার রাকে দপ্তরিস্তে মারেফাতে কেরদেগার, এই সিনার মধ্যে কেমনে 30 পারা কোরআন শরীফ থাকে? আগামী 12ই ফেব্রুয়ারি পর্যন্ত অনিবার্য কারণে আমি সব মাহফিল বাদ দিয়ে দিছি, কিন্তু শুধু এক সপ্তাহ আগে না, 8 দিন না 9 দিন আগে একটা মাহফিল করছি, দেস্তারে ফজিলতের মাহফিল। 16টা ছেলের মাথায় পাগড়ি দিছি। যেই ছেলেটা সবচাইতে ছোট, সেই ছেলেটার বয়স 7 বছর 2 দিন। কম কথা বলবো, একদম কম। 16টা ছেলের মাথায় পাগড়ি দিতে গিয়া 16 নম্বরে যে ছেলেটার মাথায় পাগড়ি দিছে, ওইটাই সবচাইতে ছোট ছেলে। এই ছেলের চাইতে, এই ছেলের চাইতেও সাইজে ছোট। 7 বছর 2 দিন হিসাব করা, যেদিন পাগড়ি নিছে সেই দিন তার 7 বছর 2 দিন পুরো হইতে চলছে। রাত 12টার আগে তার মাথায় পাগড়ি পরাই দিছি, সেই হিসাব করে 7 বছর 2 দিন। শোনা যায়? বোঝা যায়? পাগড়ি পরাই দিয়াম, ছোট্ট মানুষ, আল্লাহর কসম করিয়া বলি, আমি অভিভূত হয়ে গেছি। আমি মনে মনে চিন্তা করতেছি, আল্লাহ তোমার কুদরত বুঝবে কে?
সুবহানাল্লাহ।
খোদার করুণা বলিয়া সতত ছুটিছ আশার পিছু, জানিও তোমার তকদির ছাড়া পাবে না তো বেশি কিছু। মানুষ মৃত্যুর সময় বলবেন, কে আছো কোথায় হেরিয়ে তাই আজকের মম শেষ দিন। জীবন প্রদীপ নিভু নিভু প্রায় হইয়া এসেছে ক্ষীণ। এ দেহে মনে কত না শক্তি, কত না সাহস ছিল, কার ইঙ্গিতে সহসা সকলে শূন্যে মিলিয়া গেল। উঠি বসি হাঁটি করি ছুটাছুটি চলিয়াছি দিবানিশি, সে দেহ আজি মাটির সঙ্গে যাইতেছে যেন মিশি।
এরপর বাংলায় লেখা দিছি, হালাল তেজিয়া হারামে মত্ত কেন রে হারাম খোর, জানিও তোমারে ডাকিছে কিন্তু কঠিন মাটির গোর। ওয়াজের চাইতে বাজারে লোক বেশি, কথা কন না ঠিক না ঠিক? আমিরটি আগামীকাল বাজারে পাওয়া যাবে, কিন্তু মাহফিল কি কালকে রাঘবপুরে হবে নি? জিলাপি আগামীকাল অন্য বাজারেও পাওয়া যাবে, কিন্তু মাহফিল আগামীকাল হবে নি? জোরে কন। মুড়ির মোয়া, মুড়ির খাজা, বাদামের খাজা আগামীকাল পাওয়া যাবে, কিন্তু মাহফিল কি আগামীকাল পাওয়া যাবে নি? বন্ধু, আপন বাড়ি রাইখা যেজন পরের বাড়ি সাজে, তার মতো বোকা কি আর এই জগতে আছে? সেই জন্য লিখে দিছি, খোদার করুণা বলিয়া সতত ছুটিছ আসার পিছু, জানিও তোমার তকদির ছাড়া পাবে না খুব বেশি কিছু। আসুন, 16 নম্বর ছেলেটার মনোযোগ আছে তো? 16 নম্বর ছেলেটার মাথায় পাগড়ি বাইন্ধে আমি তার দিকে তাকাই রইছি। How is possible, কেমনে সম্ভব? ও মালিক, এই সিনার মধ্যে তুমি এমন 30 পারা কোরআন কেমনে সেট করিয়া দিলা? তুমি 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 যে সত্য, this is the truth, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আছে? তারপরে জানি কোন মানুষের অ্যাক্টিভিটিস দেখলে মনে হয় আছে। আঙ্গুর গাছের আঙ্গুর ফল মিষ্টি করলো কেডা? জলফই গাছের জলফই তিতা করলো কে? হিমসাগর আমের মধ্যে মিষ্টি দিল কে? কাঁঠালের মধ্যে মিষ্টি ঢুকাইল কে? আখ বা কুশৈরের মধ্যে মিষ্টি ঢুকাইল কে? সাইলটা গাছের সাইলটার মধ্যে টক দিল কে? তেঁতুল গাছের তেঁতুলের মধ্যে টক দিল কে? রাঘবপুরে 1 কেজি গরুর দুধের দাম কত? 100 টাকা। দুধ দিয়ে দই বানাইলে কেজি হয় কত? 300 টাকা। দুধের মধ্যে দিয়ে ছানা উঠাইলে কেজি হয় 800 টাকা। দুধের মধ্যে দিয়ে মাখন উঠাইলে কেজি হয় 1200 টাকা। মাখমের জাল দিয়ে ঘি বানাইলে হয় 2000 টাকা। কিন্তু যেই গরুর দুধ 100 টাকা কিনলেন, দুধের কেজি 100, দুধের কেজি 300, ছানার কেজি 800, মাখনের কেজি 1200, ঘিয়ের কেজি 2000। সত্য নেই? কোন সত্য নেই? কিন্তু গরুতে খায় খ্যারকুটা, গরুতে খায় খই, গরুতে খায় ভুসি, কি বলেন ঠিক না ঠিক? খাওয়াইয়া পরদিন গরুর বানের কাছে বালতি নিয়ে যাই, এমন দুধ দিল গো, যেই দুধের মধ্যে গোবরের গন্ধ নাই, প্রসাবের গ্যাসও নাই, রক্তের রঙ নাই।
যে মালিক এই গরুর পেটের ভিতর থেকে আপনাকে আমাকে এত সুন্দর দুধ বের করে দিল, যার মধ্যে গোবরের গন্ধ নাই, প্রস্রাবের গ্যাস নাই, রক্তের রং নাই। একদিন কি চিন্তা করে দেখছেন ওই মালিক আমার কই? মালিককে ডাক দেন না ইয়া আল্লাহ, ডাক দেন না ইয়া আল্লাহ, আরো জোরে ডাক দেন ইয়া আল্লাহ। কার কার ভালো লাগছে সে হাত জাগাইয়ে দেখেন তো, আল্লাহ ডাকতে ভালো লাগে। আলহামদুলিল্লাহ। ছোট্ট ছেলেটার দিকে তাকাই আমি অভিভূত হয়ে গেছি। যাইয়া ছেলেটারে জাগাইয়ে ধরছি, জাগাইছি, একেবারে ফিনফিনে ছেলে। বলছি না অল্প কথা বলবো, কোনো চিন্তা নাই। একদম ফিনফিনে ছেলে, হাতের মাথায় জাগান যায়, দুই হাত দিয়ে জাগাইয়া বুকের সাথে লাগাইয়া মুখের দিক তাকাই রইছি। কতক্ষণ পরে ওর কপালের মধ্যে একটা চুমা দিছি, কপালে চুমা দিয়ে আমি চোখের পানি ছেড়ে দিছি। মোহতামিম সাহেব এসে পাশে দাঁড়াই কয়, হুজুর বয়স তো 7 মাস, 7 বছর 2 দিন। বলে হ্যাঁ বুঝতে পারছি, আপনি আগেই বলছেন, কাগজে লিখে দিয়েছেন। হুজুর চুমা দিয়েছেন, ভালো কথা, কপালে কাঁদেন কেন? মোহতামিম সাহেব জিজ্ঞেস করে। আমি বললাম মোহতামিম সাহেব কাঁদি আল্লাহর কালামের জলাঞ্জলি মোজেজা দেখা, এই ছেলেটার চেহারা দেখা। মোহতামিম সাহেব আমার কানের কাছে এসে, হুজুর এরপরেও তো মজা আছে। আমি বলি কি আবার মজা? হুজুর যারে নিয়ে আপনি চোখের পানি ছেড়ে দিলেন গো, এই ছেলের মাও নাই বাপও নাই। বন্ধুরে বাবাজি রে, রাঘবপুরের মানুষ, পর্দার মায়েরা, বোনেরা, মেয়েরা, স্কুল কলেজ ইউনিভার্সিটির বাবারা, শোন বন্ধু, কুকুরে তার মালিক চেনে, গরুতে তার মালিক চেনে, ভেড়ায় তার মালিক চেনে, কবুতরে মালিক চেনে, শালিকে তার মালিক চেনে, ময়নায় তার মালিক চেনে রে রাঘবপুরের মানুষ, আমি সিরাজি আর তুমি আব্দুল্লাহ, কেন সেই মালিকের চিনলাম না? ধৈর্য ধরতে পারি নাই, ডাক দিয়া বললাম, মোহতামিম সাহেব গো, ছেলেটারে আমাকে দিয়া দেন, আমার চার ছেলে আমি আর এক ছেলে বানাই নিব, ওরে কোনোদিন ওকে আমি বঞ্চিত করব না, আমি ওকে নিয়ে যাইতে চাই। মোহতারাম সাহেব পাশে পাশে কান্দার, হুজুর টাকা পয়সা, শিক্ষার খরচ, কাপড় চোপড়ের কোনো অসুবিধা নাই, যদি কখনো সমস্যা হয় হুজুর আপনাকে খবর দেবো, আপনি নিয়ে যাইবেন। আমি ডাক দিয়ে বললাম, সমস্যা কি? কোনো সমস্যাই নাই, শুধু আপনারে শুনাইলাম। এর মধ্যে একটা ছেলের মাথায় পাগড়ি দিছে, এইখানে আপনারা শুনছেন মৃত্যু অমুকের ছেলে, বলছে না? কই এই দাঁড়া একটু দেখান, ওয়াজ করি না, ওয়াজ দেখাই দিয়ে যাই। বলেন তো, ও তো কারো না কারো ছেলে, কন ঠিক নেবে ঠিক জোরে কন। ওর তো একটা বাপ ছিল, সবাই বাবাই পুরস্কার পাইলো, ওর বাবা তো আজকের একটা পুরস্কার পাইল, ঠিক নেবে ঠিক জোরে কন। ওর বুকটার মধ্যে কি আগুন জ্বলে না যে আমার বাবা নাই? কি বলেন ঠিক নেবে ঠিক? বন্ধু, চিরসুখী জনভ্রমে কি কখনো ব্যথিত বেদন বুঝিতে কি পারে, কি যাতনা বিষে বুঝিবে সে কি, সে কবু আসি বিষে দংশিনী যারে কোনদিন। এই মজলিসে যার মা নাই, হাজার কোটি টাকার মালিক হইয়া মা পাইবে নিজরে কোন কোথাও? যার বাবা নাই, বাবারে গুলশান বনানি বাড়ি করতে পারবা, বাবারে কই জানতে পারবানি বলো? জোরে বলেন, পারবেনি কেউ? সম্ভব না। আসার সময় ছেলেটাকে, ওই 16 ছেলের মধ্যে যেটা ছোট, আসার সময় ছেলেটাকে দোয়া করে আসছি, অনেক রাত্রে বাড়িতে আসছি, এসে ওযু ইস্তেঞ্জা করে যখন বিছানায় শুইতে যাব, আমার বেগম সাহেবকে বললাম, তুমি তো 4 ছেলের মা, আজকের তোমাকে 5 ছেলের মা বানাইতাম। মহিলারা তো সরল সোজা বোঝে না। ডাক দিয়ে বলতেছে, কেমনে সেটা কেমনে সম্ভব? আজকের 5 ছেলের মা। বলছে এইরকম এইরকম একটা ছেলে 7 বছর 2 দিন বয়স, কমপ্লিট 30 পারার হাফেজ। আল্লাহ। কিন্তু শোনো, তার মা নেই, বাবা নেই। বলার সঙ্গে সঙ্গে মায়ের জাত কান্না শুরু করিয়ে দিছে। বলে, এখন তুমি কাঁদো কেন? কয়, নিয়ে আসতাম, তোমার কোনো খরচ লাগতো না, আমার যে বাবার বাড়ি দিয়ে স্বর্ণ অলংকার দিছে আর তুমি যা দিছো, এইগুলা বেইসে বেইসে ওই মাহারা বাপারা সন্তানদের আমি লেখাপড়া করাইতাম।
বাবারে, এই কোরআনের জন্য, কিসের জন্য জোরে কন? এই কোরআনের জন্য যারা জীবন তৈরি করবে, কিয়ামতের ময়দানে তারা হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবে। ঠিক না বেঠিক? জোরে কন, কিসের জন্য? কিসের জন্য? দুনিয়ার চাকচিক্য, আনন্দ ফুর্তি, বুদ্ধি, কৌশল, জ্ঞান, গরিমা, ক্ষমতা, বাবা গো, ও রাজনীতিবিদরা, ও জ্ঞানী গুণী ব্যবসায়ীরা, এমন জীবন তুমি করো হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। কোন দলাদলি, কোনো ফালাফালি, কোনো বিবৃতি দরকার নাই। আমরা মানুষ, আল্লাহ আমাদের মানুষ হিসাবে কবুল করেছে। ছোটবেলা 4-5-এর বইতে পড়ছেন, রহমতের রসুল রাস্তা দিয়ে হাইটা যায়, বুড়ি রাস্তায় কাটা দিত। এতে বুখারী শরীফ পাঠ করা লাগবে না, পড়া লাগবে না, কি ঠিক না বেঠিক? পড়েন না? বুড়ি রাস্তায় কাটা দিত, রহমতের রসুলের পায়ের মধ্যে কাটা পড়তো, বুড়ি খিলখিল করে হাসতো। ঠিক না বেঠিক? বুড়ি খিলখিল করে হাসতো। নবী একদিন দেখে, নবী তাকাইয়ে দেখে একদিন বুড়িও নাই, রাস্তার মধ্যে কাটাও নাই, বুড়িও নাই। আল্লাহ নবী টুকটুক করে হাইটে বুড়ির বাড়ি চলে গেছে। মুসলমানের ঘরে নবীর চেনলা না, নবীর আদর্শ ভালো লাগে না, বরঞ্চ নবীর আদর্শের কথা বললে তাকে শত্রু মনে করে। কি বলেন, ঠিক না ঠিক? কি যে নবীর আদর্শ তাও তো বুঝি না, মানুষকে বুঝাইতেও পারি না। রহমতের রসুল টুকটুক টুকটুক করে হাইটে বুড়ির বাড়ি চলে গেছেন। যাইয়ে দেখে বুড়ি জ্বরে আক্রান্ত। আল্লাহ নবী মস্ক ভরিয়া, পাত্র ভরিয়া পানি আইনা বুড়ির মাথায় দেয়। আমরা সেই নবীজির উম্মত। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। নিজের মুহাসাবা নিজের কাছে, নিজের আমল নিজের কাছে, নিজের চিন্তা নিজের কাছে। কি বলেন, ঠিক না ঠিক? বাবা গো, কথা অল্প, যার হয় নয়তে হয়, যার হয় না 99তেও হয় না। কি বলেন, ঠিক না ঠিক? রহমতের রসুলের সংস্পর্শে আইসা হযরতে আবু বকর সিদ্দিক হইছে দানের শহর। আল্লাহ নবী বলে, আমি হইলাম দানের শহর, আমার আবু বকর হইল সেই শহরের দরজা। আবু বকর সিদ্দিক নবীর সংস্পর্শে আইসা দানের শহরের দরজা হয়ে গেছে আবু বকর। আল্লাহ নবীর সংস্পর্শে আইসা খাত্তাবের ছেলে ওমর, ওমর ইবনুল খাত্তাব, ওমর ইবনুল ওমর ইবনুল খাত্তাব সম্পর্কে আল্লাহ নবী বলেন, আমি বীরত্বের শহর, ওই শহরের দরজা হইল আমার ওমর।
খাত্তাব,
নবী বলেন, আমি হইলাম লজ্জার শহর গো, ওই শহরের দরজা হইল আমার ওসমান। নবী বলেন, আমি হইলাম এলেমের শহর গো, ওই শহরের দরজা হইল আমার আলী।
নবীর সংস্পর্শে আইসা আবু বকর, ওমর, উসমান, আলী, হায়দার, সাদ, সাইদ, তালহা, জুবায়ের, আব্দুর রহমান বিন আউফ, মুহাজির মক্কি, আবু উবাইদা ইবনুল জাররাহ জান্নাতি। আজ থেকে অল্প সময়ের মধ্যে শেষ করবো, আজকের একদম কম। আজ থেকে 202 বছর আগের কথা। এক ঐতিহাসিক লেখছে, এই 2025-এর সেই সময়টা হয়েছে 220 বছর। 220 বছর আগে আফগানিস্তান থেকে একজন বিজ্ঞ আলেম, আল্লাহর ওলি। ওলামা একরাম কারা? যদি আপনার নিয়াত পরিশুদ্ধ থাকে, নিয়াত কোন জোরে, নিয়াত যদি ভালো থাকে, রহমতের রসুল বলেন, এই একটা ছেলে এই মাদ্রাসার মোহতামেম শিক্ষক যারা এখানে বসা দেখেন, এই শিক্ষকদের সাথে এখানে মাঠের মধ্যে বড় বড় আলেম ওলামারা বসা আছেন।
পরিশুদ্ধ থাকে,
নবীজি বলেন, অকল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সাফা আলেমান ফাকাত সাফাহানি ওমান সাফানি কানা মাই ফিল জান্নাহ। যুগের একজন আলেমের সাথে যখন তুমি মুসাফা করবা, একজন হক্কানি আলেমের সাথে তুমি মনে করবা মুসাফা করতেছো নবীর সাথে। জোরে কোন সুবহানাল্লাহ। যে নবীর সাথে মুসাফা করবে গো, তার জান্নাত হবে আমি নবীর সাথে। জোরে কোন সুবহানাল্লাহ। 220 বছর আগে প্রখ্যাত আলেম আফগানিস্তান থেকে মক্কায় হজ করতে আসছে। মক্কাতে হজের আহকাম সব শেষ করিয়াম আল্লাহর পাগল এই জীবনে প্রথম মক্কাতে আসছে। মক্কা ছেড়ে মদিনায় যাইতেছে। 220 বছর, ধরেন 20 বছর আগের কথা, 220 বছর আগের কথা। সেদিনের মক্কা আজকের মতো এত ডেকোরেশন ছিল না, মদিনার হোটেলগুলো এত উন্নত মানের ছিল না। 220 বছর আগে মক্কা থেকে উনি মদিনায় চলে গেছে হজ শেষ করিয়াম। মদিনায় যাইয়া যে ধরনের হোটেল বা বাড়ি ছিল, সেই বাড়িতে কাগজপত্র, লাগেজপত্র, নিজের পোশাক পরিচ্ছদ রাইখা গোসল করছেন। গোসল করিয়া নতুন কাপড় চোপড় পরিয়া সুগন্ধি লাগাইয়া মসজিদে নববীর দিকে আসছে। মসজিদে নববীতে বাবুস সালাম দিয়া ঢুকে যাইতেছে। বাবুস সালাম দিয়া ঢোকে আর আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলতে বলতে ঢুকতেছে। নবীজি রওজার কাছাকাছি গেছেন। হযরত আবু বকর সিদ্দিককে সালাম দিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাকে সালাম দিয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাকে সালাম দিয়ে খুব মনোযোগ দিয়ে শুনতে চেষ্টা করি। ওমর রাদিয়াল্লাহু তাআলাকে সালাম দিয়ে রাসূল পাককে সালাম দিয়েছে। সালাম দিয়া নিজে একটু ইমোশনাল হইয়া গেছে, ভাবাবেগে পড়িয়া গেছে। কয়েক আয়াত তেলাওয়াত করছে, এরপরে দুরূদ শরীফ পড়ছে, ইস্তেগফার করে নবীজি রওজার কাছে হাত উঠাইছে। হাত উঠে বলে, আল্লাহ গো, তুমি আমাকে হযরত আবু বকর, হযরত ওমরের উসিলায়, বিশ্ব নবীর কদমের ধুলির উসিলায় মাফ করে দাও। আমার হজ তুমি কবুল করছো কিনা জানি না, আল্লাহ তুমি হজ কবুল করো। মালিক, তোমার হাবিবের খাতিরে দুনিয়ায় সুখ শান্তি সমৃদ্ধি আর ঈমান নিয়ে থাকার তৌফিক দাও। পরকাল ভিত্তিক জীবনে তুমি আমারে বিনা হিসাবে মাফ করিয়া দাও, দিও। এরপরে আর দোয়া লাগে? জোরে বলতে হবে। দুনিয়ায় সুখ শান্তির জন্যই তো আমরা পাগল। ডাকাইতে ডাকাতি করে সুখের জন্য। কিসের জন্য? চোরে চুরি করে সুখের জন্য। কি বলেন, ঠিক না বেঠিক? পকেট মাইর পকেট মারে সুখের জন্য। একজনের জমি আর একজনে ঠগায়, সে বড় লোক হইবে, ধনী হইবে, সুখে থাকবে। কিন্তু রাঘবপুরের মানুষ গো, আপনাদের কাছে জিজ্ঞেস করি, সুখ শান্তি সমৃদ্ধির মালিক কেডা? চুরি কইরা শান্তি পাওয়া যায়? ইসলাম বিদ্বেষ হইয়া শান্তি পাওয়া যায়? সারা দুনিয়া সুখের জন্য পাগল, কিন্তু সুখ তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের কাছে রাইখা দিছে। কোরআনের কাছে আসো, জীবন সুখময় হয়ে যাবে। আমি যে বছর প্রথমেই রাঘবপুরে আসছিলাম, মনে আছে তো? সেই বছর বলছিলাম, ইসলাম কবুল করার পরে যে সেজদাটা প্রথম দিছি গো, জীবনের একটা সেজদার মধ্যে, যুবক সবাই তো আর প্রতি বছর আসে না, সেই জন্য বললাম, ওই কথা আর দ্বিতীয়বার বলবো না। একটা সেজদায় আমার মতো সিরাজি নেই, আমার মালিক যে শান্তি দিছে গো, এই বাংলার প্রেসিডেন্ট বানাইলেও সেই শান্তি পাওয়া সম্ভব না।
সুবহানাল্লাহ।
ফিরে আসো ইসলামের কাছে। এ মামনি, এ মা বোন, এ কলেজের বা ইউনিভার্সিটির মেয়ে ছেলেরা শোন, সুখের মালিক হইল আল্লাহ। ঠিক না বেঠিক? জোরে কন। দুনিয়ায় বুঝান সম্ভব না। ওসমান হাদি কোন সুখের মধ্যে আছে, এটা তো দেখাইতে পারবো না এখন। দুনিয়া থেকে চলে গেছে, শহীদ হয়ে গেছে, তার সুখের কোনো শেষ নাই। সত্য না মিথ্যা? জোরে কন। বিশ্বাস হয়? জোরে কন, বিশ্বাস হয়?
ইনশাআল্লাহ।
ওই আফগানি মুজাহিদ আল্লাহর কাছে বলে, আল্লাহ, তুমি দুনিয়ায় সুখ শান্তি সমৃদ্ধি আর ইমানি হালতে থাকতে দাও, পরকাল ভিত্তিক জীবনে তুমি বিনা হিসেবে মাফ করিয়া দাও। এরপর আর কোনো দোয়া লাগে না? লাগে? জোরে কন। ইমানের সহিত সুখ শান্তিতে থাকতে চাই দুনিয়ায়, ব্যাস। আর ইন্তেকালের পরে পরকাল ভিত্তিক জীবনে তুমি আমারে বিনা হিসেবে মাফ করিয়া দিও। আর কি, পরকাল ভিত্তিক জীবনে মাপ পাওয়াটাই হইল সাফল্য। নাকি সাফল্য না? জোরে কন। এই লোকটা এই কথা বইলা মোনাজাত করিয়া হাতটা মুখের উপর মোছা দিয়া ডান দিকে সিনাটা ফিরাইয়া সর্বোচ্চ 8-10টা পাও দিয়া বাবে জিবরিল, যারা গেছেন তারা বুঝবেন, যারা যান নাই তারা যাওয়ার জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদেরকে মদিনার রওজা জিয়ারত করার তৌফিক দান।
আমিন।
যে ভিক্ষুক সেও যদি বলে যে আল্লাহ তুমি আমাকে রওজা জিয়ারত করার তৌফিক দাও, আল্লাহ তারে করাইবে
ইনশাআল্লাহ।
8-10টা কদম মনে আছে তো? যাওয়ার পরেই একজন লোক 60 বছর বয়সের, বয়স কত? 60। লোকটা এসেই কয় আসসালামু আলাইকুম, সালাম দিছে, সালাম দিয়ে মুসাফা করছে। কার সাথে? ওই আফগানিস্তানের আলেমের সাথে। যিনি মুসাফা করছে তার বাড়ি মদিনা, সেই যুগ 220 বছর আগে। মুসাফা করার পর জিজ্ঞেস করে, মান আনতা ইয়া শায়েখ, হে মুরব্বী আপনি কেনা? এরাবিয়ানদের ভাষা, মান আনতা শায়েখ, কয় যে আপনি কেনা? আফগানিস্তানের আলেম। আলেম তো যেই মানুষ যত বুজুর্গ হয় তার দেখবেন তার মধ্যে তত আজিজি ইনকেসারি তৈরি হয়ে যায়, ইনকেসারি তৈরি হয়ে যায়। এই কারণে যে মনে হয় যেন সে কিছু বোঝে না। এর আরেকটা উদাহরণ হইল, যেই গাছের যত ফল বেশি হয় সেই গাছের ডাল তত নিচের দিকে ঝুলে যায়। অহংকারী লোক দেখলেই বুঝবেন যে তার ভিতর খালি। সে যত বড় আলেম হোক, যত বড় পীর হোক, যদি অহংকারের কোনো আলামত দেখবেন তখন বুঝবেন ভিতরে নাই, থাকলে অহংকার থাকতো না। ক্লিয়ার কথা। আমি কি বুঝাইতে পারতেছি? কষ্ট হইতেছে? অধিক রাত্রের ওয়াজের পক্ষে আমি নাই, এটা তো আজকে আর বলি নাই, এই জন্য বলছি। যাই হোক, আপনারা ঘন্টা সে ঘন্টা কেউ বাদাম খান, কেউ ওয়াজ শোনেন। এই বাদাম খাওয়া ওয়াজ আমি করিও না, শুনিও না। এইটা অনেক হুজুররা পারে। আমি দেখছি এই টাঙ্গাইল গোপালপুরে গেছি, আমার রাত্রে 12টা স্টেজে গেছে, 2টা স্টেজে নামছে। শীত কি শীত, প্রচন্ড শীত। ভালো করে শুনে কথাটা মনে পড়ছে এই জন্য বলি। নামার পরে দেখছি আর একজন ওই ওয়াজ করতে আইছে, এর আবা কয় না, এই আবা হে গাইটাই দিয়ে পাগড়িটা দিয়ে হ্যাঁ কি আমার তো কোনো বেশভূষা নাই, হে আসছে, এসে বসছে। লোক আসলে 20,000, হ্যাঁ ওয়াজ করা শুরু করছে, লোক সর্বোচ্চ 300, ওইনে 20 জন, ওইনে 10 জন, ওইনে 8 জন। দিব্যি হে ওয়াজ করলো 1.5 ঘন্টা। এরপরে আরেকজন ওয়াজ, ঠিক আছে আমরা দেখবো আজকের ওয়াজের তেজ কত। ঠিক আছে, রাত্রে ওই এলাকায় রইছি, আসতে পারি নাই। সেই সময় ফজরের নামাজের আজান হয় না, ব্যাপার কি, এক মেম্বারের বাড়িতে রইছি, হইলই না মসজিদে আজান।